প্রিয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক এবং শিক্ষার্থীগণ, আসসালামু আলাইকুম। প্রাথমিক বিদ্যালয়ের বন্ধ সম্পর্কে একটি খবর প্রথম আলো পত্রিকায় আজকেই প্রকাশিত হয়েছে। খবরটিতে বলা হয়েছে, প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ। সরকারি প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এ তথ্য জানা গেছে। আজ বুধবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মাহবুবুর রহমান তুহিন প্রথম আলোকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে প্রাথমিক বিদ্যালয় অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়েছে। পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্কুল বন্ধ থাকবে। তিনি এতটুকুই বলেছেন। এই বলে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।